গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর ভিডিও শুরু করেছি, নিয়ে এসে হাজির হয়ে গেছে। তো যে কারণে একটা ভিডিও ভেবেছিলাম আজকে ছুটি নিয়ে নিই, তাহলে পরপর ভিডিওগুলো যাবে। তারপরে কি মনে হলো যে না, কোনো দিন যদি আবার শরীর খারাপ লাগে তখন যদি ভিডিও করতে না পারি, তাহলে যখন এনার্জি আছে শরীরে ভিডিও করে নিই। সকালবেলা উঠে সব কাজবাজ হয়ে গেছে, মেয়েকে স্কুল দিয়ে এসেছি। আজকে না ওর পরীক্ষা আছে, আজকে আসতে অনেক লেট হবে, প্রায় 1টা 1:30 বেজে যাবে। সকালবেলা উঠে ওই ফুলকপি, তারপরে আলু ভাজা, আর তার সাথে দুটো রুটি করে দিয়েছি, আর খেজুর দিয়েছি দু তিনটে। আমি বলেছি যে বাবা টাইম মতো খেয়ে নেবে। আগের দিন পরীক্ষার সময় ওকে করে দিয়েছিলাম ফ্রায়েড রাইস, ও এসে বলছে কি মা আমি না খাওয়ারই সময় পাইনি। সে বাড়ি এসছে 12:30টার সময়, সকাল থেকে না খাওয়া বলো তো খালি পেটে। আর সকালবেলা না ছাতু খেয়ে যেতে পারে না, ওই খেলেও দু চামচ নেয় জোর করে, তারপরে আবার সে গা পাক দিয়ে নিয়ে আসে ওর, কোনো কোনো দিন বমিও করে ফেলে সকালে, ওই জন্য কিছু দিই না। তো আজকে বলেছি তোমার যতই চাপ থাকুক না কেন, তোমার যখন স্কুল শেষ হবে, স্কুল শেষ হয়ে তারপরে পরীক্ষা হবে, তারপরে পরীক্ষার জন্য নিয়ে যাবে। তোমার যখন স্কুলের টিফিন দেবে ক্লাসের, তখন কিন্তু কারোর সাথে কথা বলবে না, কোনো কাজ করবে না, কোনো হোমওয়ার্ক করবে না, শুধু তুমি খাবারটা আগে খাবে, নাহলে কিন্তু বাড়ি আসতে অনেক লেট হয়ে যাবে। বলছি কি আচ্ছা মা ঠিক আছে, বললাম, বুঝলো, আবার বুঝিয়ে দিয়ে আসলাম ঠিকঠাকভাবে লিখবে, প্রশ্ন করবে, স্পেলিং মিস্টেক করবে না। তো তারপরে বাড়ি এসে ঘর মুছলাম, বাসন মাজলাম, রান্নাঘর সব পরিষ্কার করলাম, জল ভরলাম, নিচে জামা কাপড় কাচতে দিয়ে এসেছি। মানে সকালের সব কাজ কমপ্লিট। এবার বসে এক কাপ চা খাবো। চা বসিয়ে দিয়েছি, চা বসিয়েছি, ওদিকে ওদের ভাত বসিয়েছি। তারপরে আসার সময় দু প্যাকেট রেড কাউ এনেছিলাম, ওই দুটো আর কি জালে বসিয়েছি, জালও হয়ে গেছে। ভাতটা চালে টালে বসিয়েছি। আর মনে ছিল না যে মেয়ের আসতে দেরি হবে, কারণ ভাত তো 1:30টার মধ্যে আমার হয়ে যেত, মানে বাড়ির যে গরম ভাত, ঠিক আছে এটা হয়েছে, এটা যদি গরম করে পারি দিয়ে দেবো। একটু খিচুড়ি মতো করেছি, কোয়েলও পরীক্ষা দিতে যাবে বোধহয় আজকে। চাটা অনেকক্ষণ ধরে জালে বসিয়েছি, ভাবছি চাটা হতে থাক, দেখি মা ওঠে কি না, একসাথে খাবো। আমার শাশুড়ি মা এখনও ওঠেনি, এবার না ওঠাই মানে কালকে সারাদিন মানে ডাক্তার দেখানোর পেছনে ঘুরেছে তো স্বাভাবিক শরীর খারাপ হয়ে যায়। তো আমিও যেন গিয়ে ডাকছি না, চাটা আমারটা নিয়ে নিই, নিয়ে মায়ের জন্য মায়েরটা ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে ওদের ভাত বসানো রয়েছে, আর এদিকে হচ্ছে তোমার দুধটাও গরম করে নিয়েছি। চলো চাটা ঢেলে নিই। চাটা চাপা দিয়ে একটু ছাদে আসলাম। আজকে কিছু আছে জানো তো, কিন্তু কি আছে বলতে পারবো না। আর আমাদের সবেদা গাছে কত সবেদা হয়েছে, মানে কত বলতে লোভ দিতে নেই নিজের জিনিসের নিজে, কিন্তু বেশ অনেকটাই হয়েছে। আর পুঁই শাক গাছের একটা ডাল ছিল, সেই ডালটা দেখো কি সুন্দর বেয়েছে, বড় হয়েছে। আর পুঁই মিটুলি হচ্ছে ছোট ছোট। এই দেখো পুঁই শাক গাছে পুঁই মিটুলি হয়েছে। আগে তো এইসব জিনিস খাই জানতামই না, এখন আরও কত সবেদা হয়েছে, মানে একটা বড় হচ্ছে আবার আর একটা ছোট থেকে বড় হচ্ছে, এখনও মেলেনি।
সবে 8টা বাজে তো, এখনও সাদা জবা মেলেনি, পাপড়িগুলো মেলে দেয়নি। এখন আস্তে আস্তে ফুটবে, পুজো দেওয়ার আগে মানে মেলে দেবে ওরা পাপড়ি। আর এদিকে সাদা ফুল ফুটেছে, আর ওদিকে ওই তোমার কালকে যে ফুলগুলো দেখালাম গাঁদা ফুল, সেগুলোই রয়েছে। আর আজকে কোনো ফুল ফোটেনি এক্সট্রা, ওই দুটো একটা জবা ফুল ফুটেছে। আর এদিকে আমাদের কাঁঠাল গাছটা ভালো হয়েছে। এখানের পেঁপেটা না সেদিন পেরেছিল মা, পুরো পাকার মতো হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম পাকাবো, কিন্তু মা যে ছিঁড়ে ফেলবে সেটাই বুঝতে পারিনি। আর এই হচ্ছে ছাদের অবস্থা। ছাদে ওইদিকেও অনেক গাছ রেখেছে মা, আর এদিকে সব লেবু গাছগুলো রেখেছে।
সকালবেলায় উঠেছি, ইচ্ছা হচ্ছে না, শীত পড়লে না শরীরে মনে হয় কি কুড়েমি ধরে। আর তার উপর সব থেকে বড় কষ্ট হচ্ছে জল।
আহারে, আর আমি সেই কোন সকাল থেকে উঠে জল ঘাটছি, মেয়েকে দিয়ে আসলাম, কত কাজ করলাম, সকালে টিফিন করে দিলাম, রুটি তরকারি।
আচ্ছা না, একটা জিনিস ভাবো, যদি শীতকালে 3-4 মাস যদি স্নান না করা হয়,
স্নান না করা হয়, আচ্ছা
হুম, তাহলে কত ভালো হয় না?
তাহলে সেই ঘরের মধ্যে মানুষ ঢুকতেই পারবে না, যে ঘরে সেই পাবলিকটা থাকবে।
না সেন্ট মারতে হবে।
সেন্ট তুমি যতই মারো, গায়ের যে ওই যে দুর্গন্ধ ওটা যাবে না।
না, বোতল বোতল এক এক দিনে এক এক বোতল সেন্ট মাখতে হবে।
ওই অত পয়সা খরচা করার থেকে ভাই ওই জল গরম করা করে স্নান করা অনেক ভালো।
সেটাও একটা কথা। জল গিজার আছে।
কি সব আজেইরা বুদ্ধি মানুষের মাথায় আসে কোন দিক।
দেখো, সব থেকে যাদের কাজ নেই তাদের বসে অকাজের কথা ভাবা সব থেকে বেশি ভালো।
হুম, আচ্ছা,
এখন আমি ভাবি অকাজের কথা। এখন স্নান করে এসে বসে কি করব? মোবাইল দেখবো।
আমি অত কিছু শুনতে চাই না। এবছর আমার কম্বল চাই, তুমি আমাকে খাট বানিয়ে দিচ্ছ না। হ্যাঁ, আজ করব না কম্বল তো, ওই কম্বল নিয়ে তো মারামারি লাগে আমাদের।
কম্বল নেই? তাহলে এবছর বিনা কম্বলে চালিয়ে নাও। আগের বছরে
তুমি চালাও, আমরা কম্বল নিয়ে চলে যাব। ওই ঘরে বলেছো না খাট নেই, ওই নিচে শোও, ওই নিচে আমি আর মেয়ে শোবো, ওই একটা মেঝেতে পাতবো আর একটা গায়ে দেবো।
মেয়ে যাবে না, মেয়ে যাবে না।
ও আবার চলে আসে এখানে,
ও এখানে এসেই শোবে, বলবে আমি যাব না, তুমি যাও।
ওই ঘরে শুতে ভালোবাসে। ও মাঝখানে একদিন শুয়েছিলাম ওই ঘরে গরমে, তারপরে ও বলছে কি যে ওমা কিছুক্ষণ শুয়ে, ওমা আমি বাবার কাছে যাই। কেন, আমার এই ঘরে শুতে ভালো লাগছে না, এসে শুয়ে পড়লো।
হ্যাঁ, শক্ত।
এবার আমি তো একা ভয় শোবো না ওই ঘরে,
ওর শোয়ার এখন দেখো, যে কোনো জিনিস মানুষ হচ্ছে মানিয়ে নেওয়ার জিনিস, অভ্যাসের দাস।
অভ্যাসের দাস।
তো ও নরম জায়গায় শুতে শুতে এখন ওর নরম জিনিসটা ভালো লাগে, আবার ওটা শক্ত, ওখানে শুতে পারে না, স্বাভাবিক। ওই জন্য এসে ও আমার কাছে শুয়ে পড়ে।
চলো, এই যে পার্সেলটা এসেছিলো, এটা আমারটা আমার কাছে রেখে দিই। আজকে আবার আর একটা আসার কথা আছে, ওই একটা জিনিসই আছে এর মধ্যে। এই সব কটা চলে এসেছিলো, একটা বাকি আছে না, একটা কি একটা বাকি আছে। ও ওদের ওই বডি লোশনটা। ও কোয়েল এনে, কোয়েল আমাকে কবে থেকে বলছে মামি শ্যাম্পু নেই, শ্যাম্পু নেই ঘরে। আর আমি বলছি কি না, আমার তো আর শ্যাম্পু নেই, তাহলে আমার থেকে মাখ।
শ্যাম্পু রয়েছে, শ্যাম্পুটাকে দাঁড় করিয়ে দিয়ে খাই, পড়ে যাচ্ছে মুখ দিয়ে। আর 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 একটা ওই দিম্মির ইসেটা আছে, নিভিয়া আর বডি লোশন একটা অর্ডার করেছি, ওটা আজকে আসবে। কোয়েল যাবে পরীক্ষা দিতে, ভাত খাচ্ছে ওই জন্য। দেখো এখানে ফুল ফুটেছে অপরাজিতা, আর এই জায়গাগুলো কত ফুল ফুটেছে। এখানে একটা হয়েছে, ওইখানে বাইরের দিকে একটা হয়েছে, অনেকগুলো ফুল ফুটেছে। ও পেস্তা, লালুকে ডাকি, লালুকে ডাকি, হিংসুটে দেখেছো? ওই দেখো লালু বসে রয়েছে, কালু কালু
ওই লোম দেখো না ফুলে গেছে।
কালু কোথায় থাকে জানো তো? ওই দেখো আমাদের সেই বালির বস্তা রয়েছে, ওই বালির বস্তার ওখানটায় শুয়ে থাকে। ওই দেখো আমাদের ওই ঘরের কোণে যে বস্তা চাপা রয়েছে সাদা সাদা, ওখানে শুয়ে সকালবেলা কি কাঁপছিল। তারপরে ওর দেখে এত খারাপ লাগলো, ওর গায়ে আবার একটা ওই মোটা কিছু চাপা দিয়ে তারপরে গেলাম। সে যেই রোদ উঠেছে তাকে রাস্তার ওপর ঝেড়ে ফেলে দিয়েছে। আমি আবার ঘরে এনে রেখেছি, কালকে আবার দেবো ওর গায়ে, নাহলে ওখানে রাখলে না লোকজন নিয়ে চলে যাবে। ওর পায়ে কে মেরেছে, মানে এরাও সত্যি। দেখো পায়ের মধ্যে কে মেরেছে, উঠে হাঁটতে পারছে না। এনে আজকে তো রুটি করিনি, নাহলে তোকে রুটি দিতাম। আমাদেরটা আবার দেখলে উপর থেকেই চিৎকার করবে, পেস্তা। এখানটায় গরম করে। চলো, মা আবার এদিকে গাছ লাগাবে বলে বাঁশ খুঁজছে, দেখেছো? আমাদের
লাউ গাছটা টেনে টেনে উপরে দিয়ে আইছি। এই আগাটা
না লাউ গাছটা দেখলাম অনেকটা বড় হয়েছে, ওপরে উঠে গেছে।
ওই ছাই ওখানে জামা কাপড় নেড়ে না, ওখানে দিয়ে আইছি।
ও ছাদে তুলেছো?
ছাদে না, তোমাদের বেলকুনিতে দিলাম। ও হবে না ওগুলো সব।
ব্যালকনিতে হবে না। আজকে সব সেদ্ধর ওপরে রান্না করব। কী কী রান্না করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দোকানে গেলাম, দুটো দোকানই আমাদের এই কাছের বন্ধ, জানো তো, মনে হয় কোথাও ঘুরতে টুরতে গেছে, এই শীতকালে সবাই যাবে ট্যুরে। আর এইটা ছাড়িয়ে রাখলাম, এবার ঘষে রাখবো, বিকেলে ওই তোমার রুটির তরকারি করব বিট দিয়ে, বিট আর অল্প একটু আলু দেবো, একদম মাখা মাখা করে করব। আর এটা প্রেশার কুকারে দেবো উচ্ছে আর আলুটা। লঙ্কা এনেছে, লঙ্কা আর আলু কিনে না এখন শান্তি পাচ্ছি না এই শীতকালে। আলু যাচ্ছে পচে অর্ধেকগুলো, আর লঙ্কা তো দোকান থেকেই পচা আসছে। আর এই যে পেঁপে, পেঁপেটাও ভাতে দেবো, ওটা যদিও গাছের নয়, গাছেরটা আগের দিন খেয়ে নিয়েছিলাম।
এই পেঁপেটা বেশ বড় ছিল, অনেকটা বড়, মানে দেখেই বুঝতে পারছো কতটা বড়। পুরো একটা গোটা পেঁপে সেদ্ধ দিয়ে দিলাম। তুজলকে বললাম মাছ করি, বলছে মাছ খাবো না, ডালও খাবে না, আর কিছু অপশান নেই আমার কাছে এখন আপাতত। তো বললো সেদ্ধই খেয়ে নেব। ভাতটা হতে থাক, ততক্ষণে মেয়ে চলে আসবে। ও উজ্জ্বল তো দই দিয়ে খাবে বলেছে, ঘরে দই আছে যদিও, এবার দই দিয়ে ভাত খাবে। আর এদিকে আমি আমার কুলেখাড়া ছাড়াচ্ছি, অনেকদিন খাওয়া হয়নি, মাথাটা পাই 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 করে ঘুরছে, মানে বন বন করে ঘুরছে। দু আটি এনে দিয়েছে মা, এক আটি ছাড়াতে বসেছি, আর এক আটি কালকে করবো, আজকে আর করবো না। ফ্রিজের মধ্যে আবার কলমি শাক রয়েছে, কলমি শাকটা চোখে পড়েনি, তাহলে কালকে বিকেলে বেছে রাখতাম। আজকের মতো রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে উচ্ছে আলু ভাতে, কাঁচা লঙ্কা, না লঙ্কা সেদ্ধ দিয়েছিলাম, সেদ্ধ লঙ্কা আর তোমার ওই কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলাম। আর এটা হচ্ছে ডাল সেদ্ধ। গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এডিটে বসেছিলাম, আর কথা হয়নি তোমাদের সাথে। আমার শাশুড়ি মোবাইল দেখছে নিচ থেকে, এই আমাদের ঘর পর্যন্ত কানের আওয়াজ আসছে। আমি দরজাটা বন্ধ করে দিয়ে আসলাম। উজ্জ্বল মেয়েকে নিয়ে পড়াতে বসেছে, আর রান্নাঘর থেকেও শোনা যাচ্ছে ফুল সাউন্ড দিয়ে, একদম সেই লেভেলের মজা। এটা কিন্তু একদিকে ভালো, যদি ঝগড়ুটে কেউ তোমার আশেপাশে থাকে, এরকম জোরে সাউন্ড দিয়ে মোবাইল বা স্পিকার চালিয়ে দাও, ব্যাস সে তার মতো বক বক করে ঝগড়া করছে, তুমি তোমার মতো গান শুনে মজা করছো। আর এখানে একটু চা বসালাম আমার আর মায়ের দুজনের জন্য। আর সকালবেলা দুধ এনে গরম করে রেখেছিলাম, মেয়ে তো আজকে পরীক্ষা ছিল বলে দেরি হয়েছে আসতে। এই হচ্ছে দুধ, মেয়ের জন্য একটু দুধ আর বিস্কুট, দুটো বিস্কুট দিয়ে ওকে দিয়ে দেবো, খেয়ে নেবে। ওকে বাড়ি এসছে, বাড়ি এসে ওকে স্নান করিয়ে খাওয়াতে খাওয়াতে বেজে গেছে 3টে। তারপরে এসছে প্রায় তখন বাজে 1:45। তারপরে ওকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমরাও খেলাম, খেয়ে তারপরে এডিটে বসেছিলাম। তো এই হচ্ছে সারাদিনের রুটিন, যা যা করেছি দেখেছো, ইতিহাস ইতিহাস হয়ে যায়। আর এখন না একটু একটু ঠান্ডা পড়েছে, সকালবেলা উঠলে উড়েই কি ঠান্ডা পড়ে রে বাবা। আজকে তো সে পুরো সব কিছু গায়ে দিয়ে কান মুখ পুরো চিনতেই পারবে না, এইভাবে ঢেকে স্কুলে দিতে গেছি মেয়েকে, ওকেও নিয়ে গেছি সেইভাবে। ওকে তো সব কিছু গায়ে দিয়েছি, দুটো করে টুপি দিয়েছি, একটা সোয়েটারের সাথে থাকে আর একটা মিক্সটা নিয়ে গেছিলাম রুমাল টুপি, মোজা, মানে সব কিছু পরেছে। তারপরেও চাদর দিয়ে পুরো যখন টোটোতে বসে আমার কোলের ওপর ব্যাগটা রাখি আর ও মাথা দিয়ে দেয়, পুরো চাদর দিয়ে ওকে পেঁচিয়ে দিই, মুখটাও ঢাকা থাকে ওর।
কি অবস্থা, কি আর করবো বলো, এই যে ঠান্ডার কাল আসছে না, আমি তো উজ্জ্বলকে বলি ভাই আমারও তো লজ্জা টজ্জা নেই, আগে শীত বাঁচাও তারপরে সব কিছু। যদি দেখে খুব শীত পড়েছে, সেই পাতলা পাতলা কম্বল হয় না আমার বাড়িতে আছে, ওই কম্বল নিয়ে মেয়েকে মুড়িয়ে নিয়ে চলে যাব। শুধু ওই মাথাটা ঢেকে, মানে দুজনই একসাথে ঢেকে জড়োসড়ো হয়ে চলে যাব, ঠান্ডা যাতে না লাগে। নাকে ঠান্ডা আসলে না প্রচণ্ড অস্বস্তি হয়, আর সকালবেলা গলা, কান, মাথা এগুলো ঢেকে রাখাটা প্রচণ্ড দরকার। সারাদিনে ঘরের মধ্যে কাজবাজ সারতে সারতে ঠান্ডা না লাগলেও এই বিকেলবেলাটা আবার একটু ঠান্ডা লাগে। তো শীতের নাইটি নামিয়েছি, পরলে আবার গরম লাগে, কি জ্বালায় পড়েছি, পরলে গরম লাগে, না পরলে ঠান্ডা লাগে। বলো, সকালে যদি পরি কাজ করতে করতে গরম লেগে যায়, খুলে রেখে দিই সারাদিনও তাই। আর সন্ধ্যাবেলা এখন একটু ঠান্ডা লাগছে, ভাবছি পরবো কি পরবো না। চাটা বসিয়েছি, চাটাকে খেয়ে নিই, তারপরে চিন্তা ভাবনা করবো। চা খেয়ে যদি গা গরম হয়ে যায় তাহলে তো আর পরবো না, আর যদি গরম না হয় তাহলে আবার পরতে হবে। ফুল হাতা নাইটি, তারপরে গেঞ্জিগুলো রয়েছে, ওগুলো ভাবছি পরে নষ্ট করে ফেলবো, না হলে প্রত্যেক বছরই ওগুলো বের করি, ছেঁড়া আর হয় না, নষ্ট করা আর হয় না, সেভাবে পরাও হয় না। রাত্রেবেলা করব একটু ছোলার ডাল, ওই জন্য ডালটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। রাতের দিকে করব, মানে 8টার দিকে আসবো রান্নাঘরে, রুটি করব আমার, উজ্জ্বলের আর কোয়েলের আর মায়ের, চারজনের রুটি করব, তার সাথে ছোলার ডাল। আর যা ভাত আছে মেয়ের আর পেস্তার হয়ে যাবে। আর এদিকে চা এখনও রেডি হয়নি, চা ভালো করে না ফুটলে না খেতে একদম ভালো লাগে না। আদা দিয়ে চা বসিয়েছি তো, ভালো করে একটু ফুটুক, তারপরে নামাবো। হয়ে গেছে যদিও অনেকক্ষণ ধরে ফুটছে। চলো চাটা নামিয়ে মাকে দিয়ে আসি, আর আমারটা আমি নিয়ে মেয়ের দুধটা নিয়ে ঘরে গিয়ে খেয়ে নিই। এখন বাড়িতে গেছিলাম আয়ুষ্মিতার জন্য কী কী কেনাকাটা করেছিলাম বা ওখান থেকে কী কী কিনে এনেছিলাম তোমাদেরকে দেখাবো বলেছিলাম, তো আর দেখানো হয়নি। তো ভাবলাম যে আজকে এখন একটু সময় আছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই জামাটা দেখেছিলে যে সাদা সাদা এই জামাটা কিনেছিলাম, জামাটা এত কিউট না, তোমাদেরকে একটু দাঁড়াও ভালো করে দেখাই। এই দেখো, মানে পরলে পুরো মনে হবে সাদা পরি। আমাদের ওই বাড়ির এক পরিয়ে কিনে দিয়ে এসেছি, আবার এই বাড়ির এই পরির জন্য তো মা দাদা ওরা কিনে দিয়েছে। ভীষণ সুন্দর, এটা সব থেকে পছন্দ হয়েছে। মানে সাদা জিনিস এত আকৃষ্ট করে না, চোখ পুরো ধাঁধিয়ে যায়। আর আমার মেয়ের জন্য আমি সাদা জিনিস কিনতে বেশি ভালোবাসি, কেন জানি না, আমার নিজেরও এখন ভালো লাগে। কালারের দুটো জামা কিনেছিলাম, একই কালার না, মানে একই ডিজাইন, শুধু কালারটা একটু আলাদা। একটা সে আগের দিন পরেছিল, তোমরা দেখেছিলে, আর একটা হচ্ছে এই যে এটা, এটার কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার, তার সাথে নিচে পুরো এরকম হোয়াইট দিয়ে ঘের দেওয়া, একদম পায়ের একটু ওপর পর্যন্ত, মানে গোড়ালির একটু ওপর পর্যন্ত। ও আবার এই ধরনের ড্রেস পরতে ভীষণ ভালোবাসে, তো এই ধরনের ড্রেসই ওকে কিনে দিই।
একটু অন্যান্য কিনি, সেটা আমাদের পছন্দর। আর এই কালার একটা, এটাও বেশ অনেকটা মানে ঘের, নিচটা পুরো এরকম হোয়াইট কটন, পুরো একদম পিওর কটন, এগুলো কোনো ভেজাল নেই, পুরো পিওর কটন। আর বাচ্চাদের একটু কটন টটন এগুলো না পরালে ভালো লাগে না দেখতে। তো এগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো ভাবছিলাম, এখনও আমার ব্যাগে হাত দিতে পারিনি, মানে যেরমভাবে এনেছিলাম আমার যে ব্যাগটা সাইড ঝুলে নিয়ে গেছিলাম সেইভাবেই রয়েছে। জামা কাপড় যেগুলো পরেছিলাম সেগুলো তো ওখানে মা কেচে দিয়েছিল বৌদি, তারপরে এখানে এনে আমি আবার কেচে নিয়েছিলাম, কিন্তু ওগুলো আবার আয়রন করা হয়নি। এদিকে তরকারিও রেডি হয়ে গেছে, আলু দিইনি জানো তো, আলু ছাড়া করেছি। আর অন্যান্য দিন আলু দিই, কিন্তু এখন আর আলু টালু দিলাম না। আর এদিকে চিনিও দিইনি, মানে একটু ঝাল ঝাল করে করেছি চিনি ছাড়া। চিনি ছাড়াই তো জানো এখন তরকারি রান্না হয়, খুব এমার্জেন্সি না হলে দিই না। তো চিনি ছাড়াই করলাম, গরম মশলা দিলাম না, আমরা আগে একটু ঘিও দেবো না, ঘিও বাদ হয়ে গেছে। আর এদিকে ডিম সেদ্ধ করলাম, মেয়ে যেহেতু ভাত খাবে তো একটু ডিম সেদ্ধ দিলাম, ওই জন্য সবাইকে দিয়ে দেবো। আর এদিকে যে কটা ভাত আছে মেয়ের হবে, পেস্তার খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এখানে গরম গরম রুটি করে নিয়েছি সবার জন্য, বুঝেছো। আস্মিতা পড়তে বসেছে, পেস্তা খেয়ে শুয়ে পড়েছে। তো চলো আমাদেরও গল্প কথা আজকের মতো এখানে শেষ করছি। আর কালকে বলে দিয়ে গেছে, অ্যানাউন্স করে দিয়ে গেছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত জল থাকবে না, মানে চললেও একদম স্লো চলবে, পাইপ লাইনের কাজ হবে। তো যে কারণে এখন জলের ঘাটতি, সব ভরে টোরে রেখে রাত্রেবেলা সব বাসন মেজে তারপরে ঘুমাতে হবে। চলো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে।